নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ভেজ স্প্রিং রোল। দেখুন কতটা কুড়মুড়ো হয়েছে। এটি ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই ভেজ স্প্রিং রোল। তো এর জন্য প্রথমে কিছু সবজি নিয়েছি। একটা বাঁধাকপির এক ফালি নিয়ে নিয়েছি, এটা যতটা সম্ভব কুচো কুচো করে কেটে নিয়েছি। তারপর একটা ক্যাপসিকাম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু বিনস, বিনসগুলোও লম্বা করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি একটা গাজর, গাজরটাও লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এরপর একটা পাত্রে আমি প্রায় 300 গ্রাম মতন ময়দা নিয়েছি। প্রথমে এক বাটি ময়দা দিয়ে দিলাম। এটা ভালোভাবে একটু চেলে নেব, কারণ অনেক সময় ময়দার মধ্যে শক্তভাব থাকে। তারপরে চেলে নিয়ে আর এক বাটি আমি ময়দা অ্যাড করলাম, এটাও একই রকমভাবে চেলে নিলাম। এরপর এই ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লবণ দিয়েছি আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর হাতের সাহায্যে আমি ভালোভাবে ময়াম দিয়ে নেব। এই ময়ামটার উপরে কিন্তু নির্ভর করবে স্প্রিং রোলগুলো কতটা খাস্তা হবে। একটু ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দার ডোটা মেখে নেব। তো এইভাবে ময়দার ডোটা একটু ভালোভাবে সময় নিয়ে মাখতে হবে যাতে সফট হয়। দেখুন ময়দার ডোটা মাখা হয়ে গেছে, এরকম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতন রেস্টে দেব। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন সানফ্লাওয়ার অয়েল, আপনারা যখন সাদা তেলও ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো, লম্বা করে কেটে নেওয়া আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধ চলে না যায়। তারপর দিয়ে দিলাম গাজর, কেটে রাখা বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, সমস্ত সবজি আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এখানে বন্ধুরা লো ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু সবজিগুলো নরম হয়ে চিপসে যাবে। এটা হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে সবজিগুলো ক্রাঞ্চি হবে আর স্প্রিং রোলটা খেতেও ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ Soya sauce আর 2 চামচ মতন টমেটো সস, আর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। এই সমস্ত উপকরণগুলো দিয়েও একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরও দেখুন 20 মিনিট পরে ডোটা এরকম হয়েছে। এরপর একটু ভালোভাবে মেখে নিলাম। তারপরে একটা বেলেনের উপরে আমি রেখে লম্বা করে গোল শেপ করে নিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম, তাহলে কি লেচিগুলোর আকার সব একই হবে। তো এরপর আমি ছোট ছোট লেচি তৈরি করে নিলাম। এগুলো একটু হাতের ওপর গোল করে চ্যাপটা করে নিলাম। এবার সমস্ত লেচিগুলো একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। তো দেখুন লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর বেলেনের ওপর অল্প একটু ময়দা ছিটিয়ে একটা লেচি নিয়ে রুটির শেপে বেলে নিলাম। দেখুন এরকম হবে, একদম পাতলাও হবে না আবার মোটাও হবে না। এরকমভাবে আমি বাদবাকি রুটিগুলো বেলে নিয়েছি। এরপর একটা রুটি রেখে এর ওপরে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে সমস্ত দিকটা মাখিয়ে দিলাম। তারপরে এর ওপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে আর একটা রুটি দিয়ে দিলাম। তারপরে আবারও 1 চামচ তেল দিয়ে ওপর থেকে ময়দা ছড়িয়ে দিলাম। এরকমভাবে সমস্ত রুটিগুলো একটার উপরে একটা সাজিয়ে নিলাম। দেখুন রেডি হয়ে গেছে। এবার এই সমস্ত রুটিগুলোর উপর আবার একটু আমি ময়দা ছড়িয়ে নিলাম। তারপরে আবার ভালোভাবে আমি প্রেস করে বড় শেপ বেলে নিতে হবে। দেখুন কম রুটিগুলো বেলা হয়ে গেছে। এরপর একটা তাওয়া গরম করে নিয়েছি, এ তাওয়ার উপর সমস্ত রুটিটা দিয়ে দিলাম। এপিট ওপিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন ভাজতে ভাজতে এই যে স্প্রিং রোলের শিটগুলো সব ছাড়িয়ে আসছে। এরকমভাবে ছাড়িয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এগুলো দেখুন এরকমভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে, সমস্ত শিটগুলো ছাড়িয়ে যাবে। তো এরকমভাবে সমস্ত শিটগুলো আমি ভেজে নিয়েছি। এরপর পুরটা ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এরপর একটা স্প্রিং রোলের শিট নিয়ে নিলাম। এর মধ্যে আমি পুরটা একটু লম্বা করে দিয়ে দিলাম। তারপরে ভাঁজ দিয়ে দুপাশে আর একটু ভাঁজ করে নিলাম। তারপর এখানে বন্ধুরা আমি একটা বাটিতে ময়দার গোলা তৈরি করে নিয়েছিলাম জল দিয়ে, সেটা একটু লাগিয়ে মুখটা ভাঁজ করে দিলাম।
আবারও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে প্রেস করে দুপাশ ভাঁজ করে এটা লাগিয়ে দিতে হবে। এখানে ময়দার গোলাটা দিলে আর স্প্রিং রোলগুলো খুলে যাবে না। তো এরকমভাবে আমি বাদবাকি স্প্রিং রোলগুলো তৈরি করে নিলাম। তো রেডি হয়ে গেল আমার সমস্ত স্প্রিং রোলগুলো। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে এবার স্প্রিং রোলগুলো দিয়ে দিলাম। এখানে হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর এগুলো কুড়মুড়ে বা খাস্তা হবে না। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এবার নিচ ব্রাউন হয়ে গেছে, নিচ থেকে উল্টো পাল্টে আমি এগুলো ভেজে নিলাম। তো দেখুন স্প্রিং রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল স্প্রিং রোল। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।